জুড়ে দু চোখ জুড়ে পেগম্বর তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আর বলতে হবে, চলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তারপর তাকবীর নবীজি সালাম, তারপর তাকবীর নবীজি সালাম। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একটু উর্দু কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मदीने वाले, माँ का मदीने वाले, माँ का मदीने वाले, तुझे रब ने क्या बनाया, मदीने वाले, माँ मदीने वाले, मदीने वाले, माँ मदीने वाले। ना कोई बता सका है, बता सका है, ना कोई बता सकेगा, ना कोई बता सका है, ना कोई सका है, ना कोई बता सकेगा। तुझे रब रब बनाया, तुझे रब रब बनाया, मदीने वाले, मदीने बनाया। तेरा फर्ज जारी, तेरी ज़िंदगी रानी, तेरा फर्ज जारी, तेरा फर्ज जारी, तेरी ज़िंदगी निराली, तुझे घर मदीने वाले, मदीने वाले, तुझे रब क्या बनाया। ये सब ये सब रास तेरा तेरा मेरा बने, ये सब मदीने वाले, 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 मदीने वाले।
জোরে দাও দেখি নারী তাকবীর, আর একটু জোরে হবে না নারী তাকবীর।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মদিনা চলিল নবী মদিনা, বারে বারে যাই গো ফিরে, মন চলিল নবী মদিনা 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 চলিল নবী মদিনা, দয়াল নবীর বেদনা, দয়াল নবীর বেদনা, চলিল নবী মদিনা, বারে বারে যাই গো ফিরে, মন যে নবীর মানা মদিনা মদিনা চলিল নবী মদিনা। কাফের বেদিন এলো নবীর ঘরে বাড়ি তারা আমার নবীজিকে আল্লাহ বলে জিবরিল আমিন, যাও চলে যাও তুমি, যাও চলে যাও তুমি, মরে না মদিনা চলিল নবী মদিনা, দয়াল নবীর বেদনা চলিল নবী মদিনা, চলিল নবী মদিনা, বারে বারে যাই গো ফিরে, মন যে নবীর মানা মদিনা মদিনা চলিল নবী মদিনা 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 চলিল নবী। একবার খুলে দিল দুয়ার হযরত আবু বকর, খুলে দিল দুয়ার হযরত আবু বকর, চলো সঙ্গে আমার আর নয় দেরি না, চলো সঙ্গে। কাফেরের অত্যাচারী যেতে হবে মদিনায়, মদিনায় মদিনায় চলো নবী মদিনায়, মদিনায় মদিনায় চলো নবী মদিনায়। দয়াল নবীর বেদনা চলে যাই গো ফিরে, মন যে নবীর মানে না। মদিনায় মদিনায় চলো নবী মদিনায়।
আচ্ছা, মাশাআল্লাহ, শুনছিলেন এতক্ষণ সুন্দর সুন্দর কালাম। তো আসুন এবারে ছোট ছোট করে দুই একটি একটু টোনটা বাড়াবেন, বাড়িয়ে রাখো যাক। তো আসুন একটি বিশ্ব নবীর শানে নাতিয়া কালাম পরিবেশন করছি, আপনারা দৃষ্টিভাবে শ্রবণ করবেন এবং একটু বোঝা যাচ্ছে কেন সাউন্ড আস্তে হয়ে গেলে হবে না। আমাদের মা বোনেদের এত করে বললাম যে গেটটা জাম করবেন না, ওখানে অনেক যুবক ভাইরা দাঁড়িয়ে আছে, কেন আপনারা ওখানে দাঁড়িয়ে আছেন? আপনারা এই সাইডে চলে আসুন। অনুরোধ করে বলবো ওখানে দাঁড়া দাঁড়াবেন না, যেহেতু এটা একটা ইসলামিক অনুষ্ঠান, একটু আদব সহকারে থাকুন। এই সুন্দর চটের ব্যবস্থা, গেটটা পুরো ক্লিয়ার করে দেন, ওখানে কেউ দাঁড়াবেন না, অনুরোধ করে বলবো গেটটা জাম করবেন না। তো আসুন ছোট্ট করে একটি বিশ্ব নবীর শানে নাতিয়া কালাম পরিবেশন করছি। তারপর পর যে কালামটি পরিবেশন করে বলেছিলাম আল্লাহ রসুলের বেটি, তার আগে বিশ্ব নবীর শানে কালাম পরিবেশন করছি, ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। দাও। মা আমিনার আঙিনায়, মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। নবী এলো ধারায়, ফেরেশতা পাহারায়, নবীর নূরের তাজাল্লিতে সব আলো হয়ে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। নবী এলো ধারায়, ফেরেশতা পাহারায়, নবীর নূরের তাজাল্লিতে সব আলো হয়ে যায়। মা আমিনার আঙিনায়
নূরের বৃষ্টি ঝরে
বলবলেরা মধুর শোনে না থেকে যায়। বলবলেরা মধুর শোনে না থেকে যায়। বলবলেরা মধুর শোনে না থেকে যায়। বলবলেরা মধুর শোনে না থেকে তাদের লাগে নূর নবীকে দেখার লাগে, নূর নবীকে দেখার লাগে ব্যাকুল হয়ে যায়। মা আমিনার আঙিনায়
নূরের বৃষ্টি ঝরে যায়।
বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের ভোরে, দিন দুনিয়ার বাদশা এলো মা আমিনার ঘরে, বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের ঘরে। তৌহিদের দাঙ্গা বাজে, তৌহিদের আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। নবী এলো দাদা ফেরেশতা পাহারায়, মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনার আঙিনায়
নূরের বৃষ্টি ঝরে যায়।
আল্লাহ দরবার নবী সেজদায় পড়িয়া বলে গুনাহগার উম্মতকে খোদা দাও মাফ করিয়া, গুনাহগার উম্মতকে খোদা দাও মাফ করিয়া। সেই নবীকে ভালোবাসি, সেই নবীকে ভালোবাসি, তাকে সালাম জানাই, মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি, নূরের বৃষ্টি ঝরে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, তো এবারে যে কালামটি পরিবেশন করব একটু মনোযোগ সহকারে শুনতে হবে, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। নাকি কিছু বুঝতে চেক, আরো বাড়াও, টোন বাড়াও, চেক, হ্যালো হ্যালো, আরো বাড়াতে হবে, check hello hello check hello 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 check, ঠিক আছে, একটুখানি কমাও, হালকা কমাও একটুখানি, check hello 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 check, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক সহকারে শুনতে হবে। বিশেষ করে আমাদের মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনবেন। মা বোনেদের অনুরোধ করে বলবো কেউ কথা বলবেন না, একটু কিছু ঘটনামূলক কালাম পরিবেশন করছি, একটু মনোযোগ। আমি যখন হাত দেখাবো সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? এই কি বলতে হবে? আবারও পুরস্কার দেওয়া হবে, আবারও পুরস্কার দেওয়া হবে, যে কথা বলবে তাকে পুরস্কার দেওয়া হবে না, ঠিক আছে? আমি যখন হাত দেখাবো কি বলতে হবে? সুবহানাল্লাহ বলতে হবে। সবাই মিলে চুপচাপ মেরে বসে থাকবে। আসুন ছোট্ট করে পরিবেশন করতে শুনুন, আশা করি ভালো লাগবে। দাও। জান্নাতের রমণী আমার নবী কেমন ছিলেন তিনি, শুনুন তার কাহিনী, জান্নাতের রমণী। তাকবীর দাও, নারে তাকবীর। তাহলে জান্নাতের রমণী কে ছিল? আল্লাহ ছিল? হ্যাঁ, মা ফাতেমা, তাই তো নাকি? আমি যখন হাত দেখাবো সুবহানাল্লাহ বলতে হবে, ঠিক আছে? সবাই চুপচাপ মেরে বসে থাকবে, ঠিক আছে? চুপচাপ মেরে বসে থাকবে। একটি ঘটনামূলক কালাম ছোট্ট করে পরিবেশন করছি, ধীরে স্থির ভাবে শ্রবণ করুন। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শোনো তার গায়ে কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, তার পরনে ফাতেমা। জোরে হোক না সুবহানাল্লাহ, এই আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। সেলাই করে করে সেই বোরকাটা পরতেন, কিন্তু কোনোদিন বিনা পর্দায় বাইরে যায়নি। আরেকটা কালারের জাত, হ্যাঁ, অমুকের মেয়ে সকিনা পরে কিরম ঝিকমিক ঝিকমিক করতেছে, লন্দ হয় না, তাহলে এরা জান্নাতে যাবে বলে মনে হচ্ছে? হ্যাঁ, আর আল্লাহ রাসূলের বেটি ফাতেমা তিনি
আমার
সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জোরে পারবো তো জোর করে দেখতে হবে, বুঝতে পারেননি? হ্যাঁ, তাই মাশাআল্লাহ এদিককার মা বোনেরা বিনা সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জানা মৃত্যুকালে ফাতেমা, মৃত্যুকালে ফাতেমা। আল্লাহ। তাহলে মা ফাতেমা মারা যাওয়ার আগে স্বামীকে ডেকে বলল, হে আমার, কেউ যেন আস্থা করতে পারে। আর আমাদের ঘরে কি হয়, নতুন যখন বিয়ে হয়, বলছি আমাদের অধিকার কথা। কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনে থাকুন।
আমার
তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা।